নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষাচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN astrology. আপনাদের প্রত্যেককে আপনাদের প্রিয় চ্যানেল Sun অ্যাস্ট্রোলজিতে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। আগামী 13ই এপ্রিল রাত্রি 9টা 40 মিনিটে রবি তার উচ্চস্থ রাশি মেষ রাশিতে প্রবেশ করছে। বর্তমানে রবির অবস্থান রয়েছে মীন রাশিতে। মীন রাশি থেকে রবির প্রবেশ হবে মেষ রাশিতে। তো মেষ রাশিতে উচ্চস্থ হয়ে রবি প্রবেশ করার ফলে কারোর ক্ষেত্রে কর্মক্ষেত্রে উন্নতি হবে, কারোর ক্ষেত্রে আয় ভাগ্য খুলবে, অর্থাৎ আয়ভাব শুভ হবে। আবার কারোর ক্ষেত্রে বিদেশ যাত্রার যোগ তৈরি হবে, কারোর ক্ষেত্রে বিবাহের যোগ তৈরি হবে, আবার কারোর ক্ষেত্রে যাদের দীর্ঘদিন কোর্ট কেস চলছিল সেই কোর্ট কেসে কিন্তু সফলতা আসবে, কোর্ট কেসে ফয়সলা হতে চলেছে। যাদের বিবাহিত লাইফে অশান্তি ছিল সেই অশান্তি কিন্তু দূরীভূত হতে পারে। যারা শারীরিক অসুস্থতায় ভুগছিলেন তাদেরও কিন্তু শারীরিক সুস্থতা লাভ হবে, তারা আরোগ্য লাভ করতে পারবেন। তো কোন কোন সেই রাশি যাদের জীবনে পরিবর্তন আসতে চলেছে তা নিয়ে আজকের এই বিস্তারিত ভিডিও। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রবি প্রত্যেকটি রাশিতে এক মাস করে থাকে, অর্থাৎ আমাদের 12টি রাশি রয়েছে: মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন। এক একটি রাশিতে রবি এক মাস করে থাকে। বর্তমানে রবির অবস্থান রয়েছে মীন রাশিতে। মীন রাশিতে এখন রবির সঙ্গে বসে রয়েছে রাহু। বর্তমানে রবি রাহু গ্রহণযোগ তৈরি করছে। তো অনেকের ক্ষেত্রে রবি রাহুর গ্রহণযোগে অনেক অশুভ প্রভাব আসছে জীবনে, অনেক নেগেটিভ প্রভাব আসছে। যাদের জন্মকুণ্ডলিতে রবি রাহুর গ্রহণযোগ রয়েছে বা রবি নিচস্থ হয়ে অবস্থান করছে অথবা রবি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে অবস্থান করছে, তারা মান, সম্মান, প্রতিষ্ঠা, যশ এগুলি কিছুই পাবেন না। উপরন্তু মিথ্যে বদনাম, অপবাদ, অপযশ এবং অপখ্যাতি হবে। রবি আত্মার কারক গ্রহ, রবি পিতার কারক গ্রহ। রবির থেকে আমরা মান, সম্মান, প্রতিষ্ঠা, যশ, প্রতিপত্তি এগুলি সমস্ত কিছুই পেয়ে থাকি।
রবি যখনই 13ই এপ্রিল মেষ রাশিতে উচ্চস্থ হবে, তখনই বৃহস্পতির সাহচর্য কিন্তু আপনারা পাবেন। তার কারণ বৃহস্পতি মেষ রাশিতে 28 এপ্রিল পর্যন্ত অবস্থান করবে। রবি যেমন আমাদের মান সম্মান, প্রতিপত্তি, যশ, প্রতিষ্ঠা দেয়, তেমনি বৃহস্পতি আধ্যাত্মিকতার কারক গ্রহ। জ্ঞান, প্রজ্ঞা, উইজডম এগুলি বৃহস্পতি গ্রহ দিয়ে থাকে। তাই রবি বৃহস্পতির একটা কম্বিনেশন, রবি বৃহস্পতির সহাবস্থান মেষ রাশির ঘরে কিছু কিছু রাশির জীবনে অদ্ভুত পরিবর্তন আসতে চলেছে, অনেক সুবর্ণ সুযোগ আসবে। তো কোন কোন সেই রাশির জীবনে পরিবর্তন আসতে চলেছে, তো ভিডিওটি আলোচনা শুরু করছি। প্রথমে যে রাশির জীবনে সবথেকে বেশি পরিবর্তন আসতে চলেছে তা সেই প্রথম রাশি হলো মেষ রাশি। মেষ রাশির জীবনে প্রচুর প্রচুর সফলতা আসবে, কারণ মেষ রাশিতেই অবস্থান করছে রবি এবং বৃহস্পতি। রবি বৃহস্পতি মেষ রাশিতে কিন্তু থাকছে। রবি বৃহস্পতি থাকার কারণে সমাজে মান সম্মান, প্রতিষ্ঠা, যশ এগুলি বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে সফলতা আসবে, কেরিয়ার ভালো হবে। যাদের কাজ আটকে যাচ্ছিল, বাধাপ্রাপ্ত হচ্ছিল যে কোনো কাজে, আপনাদের জীবনের সমস্ত বাধাগুলো কেটে যাবে। যারা সরকারি চাকরির পরীক্ষা দিচ্ছিলেন বা সরকার থেকে যারা সাহায্য পাচ্ছিলেন না এতদিন, তাদেরও কিন্তু সফলতা আসবে, সরকারি সাহায্য পাবেন। এবং যারা চাকরি পাচ্ছিলেন না তারাও কিন্তু চাকরি পেতে পারেন, সেই সুবর্ণ সুযোগ কিন্তু আপনাদের জীবনে আসবে। ব্যবসা এই সময় ভালো হবে এবং যাদের কোর্ট কেস চলছিল তাদের কোর্ট কেস কিন্তু ফয়সালা হয়ে যাবে, কোর্ট কেসও আপনারা সফলতা অর্জন করতে পারবেন। এর পরের যে রাশি লাভবান হবেন তা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে প্রচণ্ড বাধা আসছিল এবং খুব বিপদের মধ্য দিয়ে বৃষ রাশির জাতক জাতিকারা জীবন অতিবাহিত করছিলেন। বাধা এবং বিপদ দুটো দিক থেকে কিন্তু আপনাদের মুক্তি মিলবে, আপনাদের ইনকাম বাড়বে। আপনারা যেই সেক্টরেই কাজ করে থাকুন না কেন, বেসরকারি সমস্ত সেক্টরের ক্ষেত্রে কিন্তু ইনকাম বাড়তে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের। আপনারা একটা নতুন ঊর্জা পাবেন, নতুন সাহস পাবেন, কর্মক্ষেত্রে নতুন কিছু করার একটা উদ্যম পাবেন, কাজে সফলতা আসবে, ইমপ্লিমেন্ট হবে, অর্থ কষ্ট দূরীভূত হবে, চাকরিতে প্রমোশন আসবে। এর পরের যে রাশি লাভবান হবেন তা হলো মিথুন রাশি। মিথুন রাশি লাক ফেভার করবে, ভাগ্যের সাথ পাবেন।
আপনারা এই সময় সাহসের পরিচয় দিতে পারবেন। আধ্যাত্মিকতার দিকে আপনাদেরকে আকৃষ্ট করাবে, আপনারা আধ্যাত্মিক পথে এগোতে পারেন। জীবনে খুশির খবর আসতে চলেছে। যারা এতদিন বিদেশে সেটেল হতে পারছিলেন না বা বিদেশে পড়াশোনা করার সুযোগ আসছিল কিন্তু কোনো না কোনো বাধার সম্মুখীন আপনারা হচ্ছিলেন, সেই বাধাগুলো কিন্তু কেটে যাবে। বিদেশে চাকরি, বিদেশে পড়াশোনা বা বিদেশে সেটেল হওয়ার কিন্তু সুযোগ আসবে। লাভ লাইফও আপনাদের কিন্তু ভালো হচ্ছে, বিবাহের যোগ তৈরি হবে এবং ব্যবসা ক্ষেত্রেও কিন্তু ভালো হবে। এর পরের যে রাশি তা হলো সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি রবি। রবি উচ্চস্থ হচ্ছে 13ই এপ্রিল এবং মেষে অবস্থান করছে রবির সঙ্গে বৃহস্পতি। রবি বৃহস্পতির কম্বিনেশন খুব ভালো কম্বিনেশন। রবি যেমন মান সম্মান প্রতিষ্ঠা আপনাদেরকে বাড়িয়ে দেবে, তার সঙ্গে আধ্যাত্মিকতা এবং ঈশ্বরের পথে আপনাদেরকে নিয়ে যেতে সাহায্য করবে। জ্ঞান, উইজডম, নলেজ এগুলো কিন্তু দেবে। এর সাথে নতুন ইনকামের সুযোগ তৈরি হবে। যারা ঋণ নিয়েছিলেন, ঋণ কিছুতেই শোধ করতে পারছিলেন না, তারাও কিন্তু এই সময় ঋণ পরিশোধ করতে পারবেন। আপনাদের সুযোগ আসতে চলেছে। অর্থ যাদের আটকে গিয়েছিল সেই অর্থ কিন্তু আপনারা পেয়ে যাবেন। ব্যবসায় প্রগতি আসবে, এর সঙ্গে নতুন কিছু ভালো খবর আপনাদের জীবনে আসতে চলেছে। এর পরের যে রাশি লাভবান হবেন তা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের অপ্রত্যাশিত লাভ হতে পারে, ইনকামের রাস্তা খুলবে। যারা এতদিন ঘরে বসে আছেন, কোনো কাজ বাজ নেই, বেরোজগারি দোষ তৈরি হয়ে আছে, তারা কিন্তু রোজগার করার, ইনকাম করার সুযোগ পাবেন। নতুন কিছু একটা করার রাস্তা খুলবে। যখনই আপনাদের কোনো সুযোগ আসবে সেই সুযোগকে আপনারা সৎ ব্যবহার করবেন, সুযোগকে কাজে লাগাবেন, সেভিংস করতে পারবেন। এই সময় স্কিল এবং ট্যালেন্ট বাড়বে আপনাদের। আপনাদের কাঁধে কিন্তু বড় দায়িত্ব আসবে, আপনারা কিন্তু পিছু পা হবেন না, আপনারা আপনাদের কাঁধে বড় দায়িত্ব নেবেন। কেরিয়ারে বিদেশ যাত্রার সুযোগ রয়েছে, ব্যবসায় প্রতিপক্ষকে এই সময় আপনারা পরাজিত করতে পারবেন। এরপর যে রাশি লাভবান হবেন তা হচ্ছে মীন রাশি। মীন রাশির ধনস্থানে বৃহস্পতি এবং রবির অবস্থান থাকবে। এর ফলে আর্থিকভাবে আপনারা প্রচুর লাভবান হতে পারবেন এবং ব্যাংক ব্যালেন্স আপনাদের বাড়বে। ক্যাশ ইন হ্যান্ড এবং ক্যাশ অ্যান্ড ব্যাংক এটা কিন্তু প্রচুর পরিমাণে আপনাদের হবে। নতুন আয়ের সুযোগ আসবে, অর্থের স্রোত খুলবে, কেরিয়ার এবং ব্যবসা কিন্তু ভালো হবে। যারা এতদিন মানসিক দুশ্চিন্তা করছিলেন তাদের কিন্তু মানসিক দুশ্চিন্তা এই সময় কিন্তু কম হবে। বন্ধ কাজ এই সময় কিন্তু হয়ে যাবে। বিবাহিত জীবনও কিন্তু ভালো হচ্ছে আপনাদের। যাদের কাজ এতদিন বন্ধ হয়েছিল, তারাও কিন্তু নতুন কাজের সুযোগ পাবেন এবং কাজকে রিওপেন করতে পারবেন। আজকে রবির রাশি পরিবর্তনের ফলে, রবির উচ্চস্থ হওয়ার ফলে যে ছটি রাশির জীবনে পরিবর্তন আসতে চলেছে তা নিয়ে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।